আটশো তিরিশ কোটি টাকা ব্যয়ে বাঁধ নির্মাণ শেষ হওয়ার আগেই দেখা দিয়েছে ধস আর ভাঙন। গাইবান্ধায় পানি উন্নয়ন বোর্ডের ফুলছড়ি ও সাঘাটার বাঁধ ও তীর সংরক্ষণ প্রকল্প নিয়ে উঠেছে অনিয়মের অভিযোগ। ভাঙন প্রতিরোধে নির্মিত বাঁধের বিভিন্ন পয়েন্টে ধসে গর্তের সৃষ্টি হয়েছে। এছাড়াও কংক্রিটের বোল্ডার ধসে গেছে নদীতে। বাঁধ ভাঙার আশঙ্কায় দিন যাপন করছে তীরবর্তী লক্ষাধিক পরিবার। ফারুক হোসেনের তথ্য ও ভিডিও চিত্রে সৈয়দ মাদি আদিতের রিপোর্ট।
দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে গাইবান্ধায় যমুনা ও তিস্তা নদীর বাঁধ এবং তীর সংরক্ষণে পানি উন্নয়ন বোর্ডের প্রকল্পের কাজ পায় গোলাম রাব্বানী কনস্ট্রাকশন। নিয়ম না মেনে তৃতীয় পক্ষের মাধ্যমে কাজ চালিয়ে আসছে ঠিকাদার, আর তারা অবৈধ উপায়ে বাঁধের নিচ থেকে মাটি উঠিয়েই বাঁধ নির্মাণ করছে, যার ফলে দেখা দিয়েছে ভাঙ্গন। সাম্প্রতিক টানা বর্ষণ ও উজানের ঢলে যমুনা নদীর জুমারবাড়ির অংশে গর্তের সৃষ্টি হয়েছে। এছাড়াও তিস্তা নদীর কাপাসিয়া, শ্রীপুর, হরিপুর, পুঠিমারি সহ বাউন্নটি স্থানে ধস দেখা দিয়েছে।
মানে বাঁধের গোড়াটা কাটিয়ে নিয়ে বাঁধের মধ্যে তুলছে।
কত দূর গভীর করছে, এখন এলে ভেঙে গেলে তখন কি উপায় হবে?
যেভাবে কাজ করার কথা ছিল সেভাবে কাজ এখনো হয় নাই।
বন্যা হলে তো কঠিন দুর্যোগ।
এখনই মনে করো কিছু ভাঙ্গি ভাঙ্গি যাইতেছে।
যে অনিয়ম, আমার আগের বাদে অনেক ভালো ছিল, বাড়িঘর ছিল, লোকজন ছিল, কিছুটা রক্ষণাবেক্ষণ করছে। এখন যে বাড়িঘর ভাঙ্গে দেওয়ার যে অবস্থা করছে, বন্যা আসলে আমাদের এই তিন তিনটে গ্রাম আমার বাজার সহ ধসে চলে যাবে।
ভাঙ্গন কবলিত এলাকা চিহ্নিত করে ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা।
এই বাঁধগুলোতে বেশ কিছু স্থানে দেখা যাচ্ছে রেইন কাটের সৃষ্টি হয়েছে। আমরা তাৎক্ষণিকভাবে এই রেইন কাটগুলো মেরামতের উদ্যোগ গ্রহণ করেছি।
প্রকল্পের কাজে স্বচ্ছতা, সুষ্ঠু তদারকি ও গুণগত মান নিশ্চিতের দাবি স্থানীয়দের। সৈয়দ মাদিহা অদিত, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.